আজকে আমরা বিভিন্ন অফিসারের নাম নেই, সমস্ত কিছুর, I repeat, সমস্ত কিছু নাটের গুরু এই তারেক সিদ্দিকী। মেজর জেনারেল তারেক সিদ্দিকী হচ্ছে সমস্ত কিছুর অপকর্মের মূল হোতা। এই ব্যক্তি আমাদের ভালো ভালো মেধাবী অফিসারগুলোকে নষ্ট করছেন। bangladesh এ এই awamileague গভর্নমেন্টের পিরিয়ডে সরকারের সময় আন্দোলনের সবচেয়ে তীব্রতা শুরু হয় দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে অনওয়ার্ডস। আমি যে ভুল বলি, যারা আমার সাথে যোগ দিয়েছেন তারা আমাকে সংশোধন করে দিতে পারেন। চোদ্দ সালে আন্দোলনটা সবচেয়ে বড় একটা জ্বালাও পোড়াও থেকে শুরু করে অনেক কিছু শুরু হয়। সেই সময় থেকে কিন্তু আমাদের সেনাপ্রধান ছিলেন জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, তারপরে জেনারেল বেলাল, তারপরে জেনারেল আজিজ, তারপরে জেনারেল শফিউদ্দিন। আপনি কি মনে করেন না যে আন্দোলন এই দুই হাজার চব্বিশে ছাত্ররা করেছে, পূর্বের আন্দোলনগুলো এর চেয়ে খুব বেশি দুর্বল ছিল? মোটেও না। আপনার এই কোটা নিয়ে দুই হাজার আঠারো ষোলো সালে কি আন্দোলন হয় নাই? নিরাপদ সড়ক নিয়ে কি ছাত্ররা আন্দোলন করে নাই? চোদ্দ সালে জ্বালাও পোড়াও হয় নাই? আঠারো সালে bangladesh এ একটা নির্বাচন হয়েছে, যেই নির্বাচনে জেনারেল আজিজ বিতর্কিত হন হন নাই? তার মানে কি প্রত্যেকটা সেনাপ্রধান ইতিপূর্বে তাদের ভূমিকা রাখার সুযোগ পেয়েছিলেন, প্রতিটা সেনাপ্রধান। আমার সাথে আমি ভুল বলে আমাদের ওই যে ডক্টর সিনহা আছেন উনি বা ডক্টর কামরুল আছেন, ওনারা দ্বিমত করতে পারেন। প্রত্যেকটা সেনাপ্রধান কিন্তু সুযোগ পেয়েছিলেন, কিন্তু এই আল্লাহ তাআলা সবাইকে সবসময় আপনার হিরো হওয়ার সুযোগ দেন না। মানুষের জীবনে হিরো হওয়ার, ভিলেন হওয়ার দুইটাই সুযোগ আসে। এখন আপনি হিরো হবেন না ভিলেন হবেন, এটা আপনার আপনার ইচ্ছা। তো আমাদের বর্তমান সেনাপ্রধান তিনি আল্লাহর ব্লেসিং, আশীর্বাদ পুষ্ট, যে কারণে তিনি ভিলেন না হয়ে হিরো হয়েছেন। আজকে তিনি যদি এই ভূমিকা না রাখতেন তাহলে আপনারা কিন্তু অন্যান্য সেনাপ্রধানের মতো আজকে তাকে নিয়েও গালি দিতেন। সো এই জায়গা থেকে সেনাপ্রধানের ভূমিকাটা অত্যন্ত প্রশংসনীয়। আজকে তিনি এই ভূমিকা না রাখলে awamileague এর জন্য ক্ষতি হতো, দেশের সাধারণ জনগণ, বিরোধী দল, bnp সবার জন্য ক্ষতি হতো। অনেক বড় ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেয়েছি সেনাপ্রধান এই ভূমিকায়। সো আমি এখন আপনার প্রশ্নের একদম স্পেসিফিক উত্তরে যাই। এই যে পূর্বে সেনাপ্রধানরা ভূমিকাটা রাখেননি, তারা তখন সেনাপ্রধান ছিলেন, রাখেননি বিধায় আমরা অনেক কিছু আমরা ফেস করেছি। এখন সেনাপ্রধান ভূমিকা রেখেছেন, the righteousness of the cause, এটা এটা খুব মজবুত, মানে এটা খুব স্ট্রং ছিল, যে কারণে জনগণ এটা বুঝে, জনগণ আজকে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে। কিন্তু তখনকার সময় তারা সেই কাজটা করেনি বিধায় তার সাথে যারা কর্মকর্তা তারাও ভুল করেছে। এখনকার সেনাপ্রধান তিনি রাইট পথে আছেন, রাইচাসনেস অফ the cause ঠিক আছে, তার সাথে জুনিয়র অফিসার থেকে শুরু করে সবাই তার সাথে আছেন। পূর্বের সেনাপ্রধান ভুল পথে ছিলেন, তার কর্মকর্তারাও ভুল পথে ছিল। তার মানে কি, ভুলটা আমাদের বাকি অফিসারের না, আর্মি হচ্ছে ওয়ান ম্যান শো। আর্মির কমান্ডার যদি ঠিক থাকে তাহলে কর্মকর্তা বাকি সবাই ঠিক থাকবেন। সো আমা আমি মনে করি এই যে ডিজিএফআই কে দোষ দেওয়া বা বিভিন্ন প্রতিষ্ঠানকে, ডিজিএফআই বর্তমান ডিজি যেমন আমি উদাহরণ দিই, জেনারেল ফয়েজ, মেজর জেনারেল ফয়েজ, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি। মেজর জেনারেল ফয়েজ উনি অত্যন্ত মেধাবী, আমেরিকাতে উনি স্টাফ কোর্স করছেন। উনি যখন আমেরিকা স্টাফ কোর্সে যায় তখন উনি আমি একই ব্যাটালিয়নে পোস্টেড। তখন আমরা ওনাকে, আমি তাকে মেজর র্যাঙ্কে পেয়েছি, তখন আমরা খুব গর্ববোধ করতাম যে আমার ব্যাটালিয়নে একজন অফিসার আমেরিকায় ডাবল স্টাফ কোর্স করতে যাচ্ছেন। We are very proud of him. এবং তখনও আমরা কল্পনা করেছি যে এই এই একজন মানুষ যদি কোনো ভালো একটা জায়গায় যান আর্মির জন্য ভালো হবে। আজকে সেই জেনারেল ফয়েজ কিন্তু ডিজিএফআই ডিজি, এবং I am sure D G F I D G উনি এই ডিজি থাকা অবস্থায় ডিজিএফআই সেই ভুল আগের মতো করবে না। কেন করতে পারবে না? কারণ একজন চিফ যখন আপনার রাইচাসনেস অফ the কজের উপর, মহৎ উদ্দেশ্যের উপর যখন শক্ত হয়ে পাহাড়ের মতো তিনি যদি মজবুত হয়ে দাঁড়িয়ে থাকেন, তখন নিচের কর্মকর্তারা ভুল করতে পারে না। এবং তিনি এসে কিন্তু ঢালাওভাবে সবাইকে এখান থেকে পোস্ট আউট করছেন তা না, কারণ এখানে কিছু কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু হুট করে সব অফিসারকে পোস্টিং করতে হবে, এই জিনিসগুলো না হলে একটা কু হয়ে যাবে, এটা হবে ওটা হবে, এই যে আন্ডার এস্টিমেট করে কথাবার্তাগুলো মিডিয়াতে গুজব ছড়ানো, এগুলো ভুল। উনি যদি একটা জিনিসকে আপনি খেয়াল রাখেন, একজন কর্মদক্ষ মানুষকে যদি সে করাপ্টেড হতে পারে, হুট করে কর্মদক্ষ লোকটাকে যদি সরিয়ে দেন, ওই জায়গাটায় আপনি যে অদক্ষ কোনো একটা মানুষ, সে হতে পারে সৎ, সেখানে সৎ মানুষ পাবেন, কিন্তু দক্ষতার ঘাটতির কারণে সে তো কাজে ভুল করবে। আর কর্মদক্ষ ব্যক্তি অসৎ হতে পারে, কিন্তু যদি একজন কমান্ডার সৎ থাকে তখন তার কর্মদক্ষতাকে তিনি সঠিক কাজে লাগাতে পারবেন, তিনি করাপ্টেড হতে পারবেন না। তো আমি মনে করি আমাদের বর্তমান ডিজিএফআই এর প্রধান, আমাদের সেনাপ্রধান, তারা কর্মদক্ষ এবং তারা সৎ। তাদের অধীনে যেসব অফিসাররা আছে, তারা যদি তাদের মধ্যে যদি পূর্বের ওই তারেক সিদ্দিকী বা তার মতো খারাপ অফিসার, যাদের নামে অনেক আমরা প্রোপাগান্ডা অনেক কথা শুনি, অনেক ধরনের তাদের অপকর্মের অনেক কিছু আমরা জানি, তাদের দ্বারা যদি প্রভাবিত হয়ে তারা পূর্বে ভুল করেও থাকে, তারা সেই ভুল এখন করবে না।
হুম।
তারা তাদের কর্মদক্ষতা সৎ কাজে লাগাবে।
কিন্তু তারা তারেক সিদ্দিকী বা প্রভাবশালী যারা আছে, শুধু জিয়াউল হাসান ছাড়া অন্যদেরকেও এখন পর্যন্ত তো আমি দেখিনি যে আমরা দেখিনি তাদেরকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
এগুলো সাগর ভাই, এখানে মেজর জেনারেল জিয়াউল হাসান,
তারা তারা তো রয়ে গেছে। এই যে ষড়যন্ত্র চলমান, বাংলাদেশে যত কিছু হয়েছে বা বিগত ইতিহাসে যতগুলি সরকার এসছে, ষড়যন্ত্রের মাধ্যমে যতগুলি এসছে, আবার যতগুলি গণতান্ত্রিক ভাবে এসছে, সবকিছুর পেছনে পরিবর্তনের পিছনে কিন্তু ষড়যন্ত্র রয়েছে। আর সেই সব ষড়যন্ত্রের অংশ বিশেষ কিন্তু সেনা কুঞ্জেই ছিল বা কোনো না কোনো ভাবে সেনা বাহিনীর আগে পিছিয়ে ইয়ে ছিল।
হ্যাঁ, এটা ছিল। এখন আমি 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 আপনাকে একটা কথা বললাম না যে যখন একজন সেনাপ্রধান সৎ থাকেন, তিনি যখন সৎ থাকেন এবং কর্মদক্ষ হয়, তার অধীনস্থরা হাজারবার চিন্তা করবে যে আমি তার বিরুদ্ধে বিদ্রোহ করলে আমার বিদ্রোহ টিকবে কিনা।
হ্যাঁ। হুম। হুম।
পনেরোই আগস্ট যে ঘটনা ঘটেছিল সেই সময়ে বঙ্গবন্ধুর ভুল ছিল, সেই সময়ে ইতিহাস এখন আসলে সময়টা চলে যাবে, ওই সময়ে অফিসাররা ক্ষুব্ধ ছিল কারণ অনেকগুলো অন্যায় কাজ চলছিল। মেজর ডালিমের ওয়াইফ নিয়ে যে ঘটনা ঘটেছিল সেগুলো বিচার তিনি পাননি। অনেক ভিতরে চাপা, অনেক চাপা ক্ষোভ অফিসারদের মধ্যে ছিল।
হুম।
এখন তো অফিসারদের মধ্যে চাপা ক্ষোভ নেই, কেন আপনার এখন কু হবে? এখন অফিসাররা সবাই জানে সেনাপ্রধান সৎ, অফিসাররা জানে ডিজিপি সৎ।
ব্যাপারটা হচ্ছে সেনাবাহিনী তো সেনাবাহিনী তৃতীয় পক্ষের ট্র্যাপে পড়েছে বিগত আমলে, আর পড়বে কিনা এ নিয়ে একটা সংশয়।
সেটা, সেটা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি
আপনি মনে করছেন যে যেহেতু চিফ ঠিক আছে, সেখানে আর এরকম কোনো সম্ভাবনা নাই বললেই চলে।
সাগর ভাই, আমি, আমি, আমি কথাগুলো এলোমেলো হয়ে যাবে, আমি একটু ইসের মধ্যে কথাগুলো বলি, সিরিয়ালি বলি। এখন আপনার সেনাপ্রধান বাদ দিন, তারপর ডিজিএফআই ডিজি বা এনএসআই ডিজি, আমি তাদেরকে বাদ দিলাম।
হুম।
এনএসআই এর যে ডিজি আছেন মেজর জেনারেল ফরিদ, সরোয়ার ফরিদ, তিনিও অত্যন্ত সৎ এবং চৌকস অফিসার, তার কোর্সের মধ্যে প্রথম দিকের অফিসার তিনি। মেজর জেনারেল ফয়েজ তার কোর্সের প্রথম দিকের অফিসার। এরা সবাই ভবিষ্যতে সেনাপ্রধান হওয়ার যোগ্য। সো এই যে সেনাপ্রধান এবং তিন দুইটা গোয়েন্দা বাহিনীর প্রধান, এরা যথেষ্ট সৎ চৌকস। এদের অধীনস্থ হাজারবার চিন্তা করবে, ভীত সন্ত্রস্ত হবে তাদের বিরুদ্ধে যাওয়ার, কারণ তারা জানে আমি তার বিরুদ্ধে গেলে বাকি কাউকে আমার সাথে পাবো না। আমার পয়েন্টটা বুঝেন, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমি বলছি। এরা প্রত্যেকে জানে আমি যদি এই সেনাপ্রধানের বিরুদ্ধে, এই ডিজিএফআই ডিজির বিরুদ্ধে কোনো কাজ করতে যাই, আমি সাথে কোনো সঙ্গী পাবো না।
হুম।
পূর্বে সঙ্গী পেয়েছে, কারণ কি? পূর্বে জিয়াউল আহসান ছিল, তারেক সিদ্দিকী ছিল। তারেক সিদ্দিকীর পরের অবস্থানের মানুষগুলো তখন দুর্নীতিগ্রস্ত ছিল, সেই মানুষগুলো তো এখন নেই। তার মানে এখন তারা কোনো সঙ্গী সাথী পাবে না। এখন জিয়াউল আহসান তিনি রিমান্ডে আছেন। গতকালকে আপনার রিয়ার অ্যাডমিরাল সোহাইল, র্যাবের যিনি লিগাল মিডিয়া ডাইরেক্টর ছিল, একটা করাপ্টেড লোক, তাকে গতকালকে তো বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। He is no more. So এই সোহাইলের মতন মানুষ নাই, সবচেয়ে কুখ্যাত একটা মানুষ জিয়াউল আহসান, কুখ্যাত মানুষ নেই। এবং আমাদের আর্মিতে আরো কয়েকজন আছে, তারা অলরেডি তাদের ব্যাপারে আর্মি থেকে তারা একটা যে কোনো সিস্টেম আছে, তদন্ত সাপেক্ষে অনেক কিছু বুঝেই ভূমিকা নেবেন। এমন না যে তারা ভালো পজিশনে আছে। যেমন কয়েকটা মিডিয়াতে দেখলাম ব্রিগেডিয়ার রাশিদুল আলম, যিনি র্যাব একের ছিল, কর্নেল লেফটেন্যান্ট কর্নেল রাশিদুল, যার একবারে কমপ্লেন ইটিভি রিপোর্টে দেখলাম, সেখানে বললো যে তিনি ইলিয়াস আলীকে গুম করছেন, অনেক কথা।
হুম।
কিন্তু রাশিদুল আলম এখন তো সার্ভিং, এখন তাকে তার সে তো কোনো গুরুত্বপূর্ণ পজিশনে নাই, সে আছে ডিএসবি তে, বিএসবি তে। বিএসবি হচ্ছে সশস্ত্র বাহিনী বোর্ড, একটা গুরুত্বহীন জায়গা, সেখানে কোনো জনবল নাই যে সে কোনো আক্রমণ করতে পারবে, সে কোনো হামলা করতে পারবে, কুক করতে পারবে, কিছুই করতে পারবে না। ওই জায়গাটা একটা নর্মাল জায়গা, ওখানে রাশিদুল আলম আছে, থাকুক, সে কি করতে পারবে, তার কি ক্ষমতা আছে। আচ্ছা, তারপরে আপনার এরপরে আরো যাদের নাম আসতেছে তারা তো আসলে কেউ কোনো গুরুত্বপূর্ণ পজিশনে নেই, নোবডি।
জুনিয়র অফিসার যারা আছে, আপনি ধরেন লেফটেন্যান্ট কর্নেল বা ফুল কর্নেল, এই অফিসারগুলো তারা অনেক কিছু বাধ্য হয়ে অনেক ভুল করতে করছে, অপরাধ করছে, কিন্তু ওই মানুষগুলো এখন তারা দ্বিতীয় অপরাধ করতে গেলে হাজারবার চিন্তা করবে, ভীত সন্ত্রস্ত হবে, কারণ তারা কোনো সঙ্গী সাথী পাবে না। তারা এখন সেই কমান্ড চ্যানেল সেই যুগেরটা এখন নেই। সো সেনাবাহিনীর দিক থেকে বর্তমান ভূমিকা আমি মনে করি যথেষ্ট ফেয়ার, ফ্রেশ, অ্যান্ড আমি মনে করি এটা নিয়ে কোনো তর্ক বিতর্ক, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই। সবকিছু অ্যাবসলিউটলি ওকে আছে। অ্যান্ড বাকি যে ভূমিকা যেগুলো মানুষ বলছে এটা ধীরে ধীরে করা হবে অবশ্যই। যারা যারা যাদের নামে অভিযোগ আছে এটা তদন্ত সাপেক্ষে সেনাবাহিনী থেকে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে।
কিন্তু যারা সাড়ে ছয়শো বা ওখানে আশ্রয় নেওয়া হয়েছে, আশ্রয় আশ্রয় নিয়েছিল, তাদেরকে ছেড়ে দিয়েছে, কারা আশ্রয় নিয়েছিল, কেন ছেড়ে দিয়েছে, এই বিষয়ে কোনো কিছু জানেন কিনা? মানে এগুলিও।
এই বিষয়টা এই বিষয়টা আমি বলি বিভিন্ন বাহিনী, যেমন পুলিশের লোক ছিল, জনপ্রশাসন মন্ত্রণালয়ের লোক ছিল, আপনার অ্যাডমিন ক্যাডারের, তারপরে আপনার রাজনীতিবিদ, সাংবাদিক, অনেক শ্রেণীর মানুষ ছিল এবং এর সংখ্যাটাও কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। এই মানুষগুলো শোনেন, সেনাবাহিনী আমরা বলি না in aid to civil power, আমরা যে আজকে সেনাবাহিনী যে বাইরে মাঠে কাজ করছে এটাকে বলে in aid to civil power, মানে সিভিল প্রশাসনকে সহযোগিতা করা। তো এখন সেনাবাহিনীর কাছে যদি কোনো মানুষ সাহায্য চায়, সে তো সাহায্য না করে পার, মানে তার তো করতে হবে, এটা আশ্রয় দিতে হবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আশ্রয় দিয়েছে তার মানে কি তাদেরকে মাথায় তুলছে? তাদের প্রত্যেকটা আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, যার বিরুদ্ধে মামলা আছে তাকে পুলিশকে দেওয়া হয়েছে, যেমন জিয়াউল হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে, সেনাবাহিনী তাকে পুলিশকে দিয়ে দিছে। আবার ওই যে দীপুমণি, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তো সে পুলিশের কাছে এখন। আবার এরকম যত মানুষ পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন, যাদের বিরুদ্ধে মামলা আছে পুলিশের কাছে দিচ্ছে, আর কারোর বিরুদ্ধে মামলা নাই সেনাবাহিনীকে আশ্রয় নিয়েছে, আইন অনুযায়ী সেনাবাহিনী কেন তাকে পুলিশের কাছে দিবে বলেন?
হুম।
সে আশ্রয় চেয়েছিল, স্বেচ্ছায় এসেছে, তার বিরুদ্ধে মামলা নাই, স্বেচ্ছায় চলে যাবে, সিম্পল। সো হ্যাঁ, যদি সরকার এখন প্রধান উপদেষ্টা যদি সেনাবাহিনীকে কোনো নির্দেশ দেন বা সরকার থেকে যদি নির্দেশ দেওয়া হয় যে আপনারা এই স্পেশাল অভিযানগুলো শুরু করেন, দুর্নীতি বিরোধী অভিযান শুরু করেন, যেটা কেয়ারটেকার গভর্নমেন্ট পিরিয়ডে করা হয়েছিল, টাস্ক ফোর্স গঠন করে যদি সেটা করা হয়, তখন সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তাদেরকে ধরে নিয়ে আসবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে। বাট এই মুহূর্তে আমরা আইন না জেনে অনেক কিছু ক্ষেত্রে সেনাবাহিনীর কাছ থেকে অপ্রয়োজনীয় কিছু জিনিস আমরা এক্সপেক্ট করি, এগুলো ভুল। এটা আমাদের এক্সপেক্ট করা মানে সেনাবাহিনীকে মিসগাইড করা, বিপদগামী করার চেষ্টা করা। আমরা আমাদের মনে রাখতে হবে এই সেনাবাহিনীকে এই জিনিসগুলো, যে তারেক সিদ্দিকীর মতো মানুষ, আজকে আমরা বিভিন্ন অফিসারের নাম নেই, সমস্ত কিছুর, I repeat, সমস্ত কিছু নাটের গুরু এই তারেক সিদ্দিকী, মেজর জেনারেল তারেক সিদ্দিকী হচ্ছে সমস্ত কিছুর অপকর্মের মূল হোতা। এই ব্যক্তি আমাদের ভালো ভালো মেধাবী অফিসারগুলোকে নষ্ট করছেন। এই তারেক সিদ্দিকীর আমি ছোট্ট একটা ঘটনা বলি। কোন একজন অফিসার ব্রিগেডিয়ার র্যাঙ্ক, তার কোর্সে তিনি স্টাফ কোর্সে তিনি সেকেন্ড বা ফার্স্ট হয়েছিলেন, এনডিসি করা অনেক ভালো অফিসার, তিনি ইউনাইটেড নেশনসে পার্মানেন্ট ক্যাপাসিটি ভালো পজিশনে জব করেছেন। তারেক সিদ্দিকী আমেরিকায় গিয়েছিলেন। আমেরিকা যাওয়ার পরে ওই অফিসারের কোনো প্রোটোকলগত কোনো ব্যাপারই ছিল না যে তার সাথে দেখা করতে হবে, কিন্তু তিনি সৌজন্য তো সৌজন্যতাও না, তার সাথে দেখা করারই কথা না। তারেক সিদ্দিকী সাথে অনন্য অফিসার যখন দেখা করতে আসছে, তেল মারতে আসছে, তখন ওই অফিসার যান যায়নি। এটা একটা অপরাধ হয়ে গিয়েছে। বাংলাদেশে আসার পরে ওই অফিসার যখন ব্রিগেড কমান্ডার হিসেবে কোথাও পোস্টিং হয়, তাকে প্রমোশন দেওয়া হয়নি, উল্টা ওই ডিভিশনে জিওসি বানায় তার কোর্সমেটকে পাঠাইছে। ওই কোর্সমেট এবং ওই তারেক সিদ্দিকী দুইজনে তার পিছনে লেগে একটা প্রথম সারি অফিসার যার ফার্স্ট বোর্ডে মেজর জেনারেল হওয়ার কথা, তাকে প্রমোশন দেননি। তো এইরকম অনেক ঘটনা আছে। তো এইগুলা দেখার পরে বাকি অফিসার কি ভয় পাবে না বলেন? একটা অফিসার যখন দেখবে আমার যোগ্যতা আছে, আমি মেজর জেনারেল বা ব্রিগেডিয়ার হওয়ার যোগ্য, কিন্তু আমি এখন একে সালাম না দিলে আমি কনফার্ম প্রমোশন পাবো না। ভাই সবার তো ইমান মজবুত না যে না আমার প্রমোশন দরকার নাই, আমি আল্লাহর রাস্তায় আছি, আমি দরকার না, আমি চাকরি করবো না। এই ইমান সবার মধ্যে থাকে না। কিছু মানুষের ইমান দুর্বল, কারোটা মজবুত, কারোটা আপনার মধ্যম। সো ওই রকম কিছু কারণে অনেক অফিসার বাধ্য হয়ে কিছু ভুল করছেন। সেজন্য আমি মনে করি it's the Tarique Siddiqui যে জিয়াকে সৃষ্টি করছে, এইটা হচ্ছে তারেক সিদ্দিকী যে রাশিদুল আলমকে সৃষ্টি করছে, এইটা হচ্ছে তারেক সিদ্দিকী যে এই সোহাইল কম রিয়ার অ্যাডমিরাল সোহাইলের মতো মানুষকে তৈরি করছে। তারেক সিদ্দিকী এই যে টি এম জোবায়ের এনএসআই যে ডিজি ছিল তাকে সে সৃষ্টি করছে। সেইটা আমরা এখন এই জোবায়েরের কারণে এনএসআই বর্তমান ডিজি আছে তারও মানুষ দেখা যায় বিশ্বাস করতে পারবে না, অথচ উনি ভালো মানুষ। আবার অনন্য অনেক কর্মকর্তাই আছে যারা অনেক অন্যায় করছে।
হ্যাঁ,
আজকে জিয়া, এটিএম, টিএম জোবায়ের, তারেক সিদ্দিকী, এদের কারণে কিন্তু আমরা গণহারে অনেককে দোষ দিচ্ছি, কিন্তু মানুষ জানে না এই মানুষগুলো অসহায় ছিল, অফিসারগুলো। তাদেরকে আর্মির কিছু অফিসারের সাথে কি ঘটনা ঘটছে এটা জানা উচিত। আমরা, আমি নিজে একজন সাফারার, আমাদের অনেক অফিসার ভুক্তভোগী। সো আমরা এখনকার সময় আমরা প্রতিশোধ পরায়ণ না হয়ে বাস্তবতাটা আমরা বুঝতে হবে। এখন সেনাবাহিনী আলহামদুলিল্লাহ রাইট রাইট ডিরেকশনে আছে, এন্ড I hope এটা কন্টিনিউ হলে আমাদের সমস্ত ঘাস শুকাবে।
একদম স্পষ্ট, একদম অনেক গুরুত্বপূর্ণ ভিতরের কথা বললেন জনাব মেজর রেজাউল করিম রেজা। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন জনাব রেজার বক্তব্য শুনেছেন এবং আপনাদের জায়গা থেকে আপনারা তার বক্তব্যকে কিভাবে দেখেন সেটি আপনার মন্তব্য।
সাগর ভাই, আরেকটা কথা আমি আরেকটা কথা একটু একটু কথা আমি বলে দেবো।
জনাব কামরুল হাসান, আপনি আপনার ক্যামেরাটা অন করুন, আপনাকে দেখা যাচ্ছে না।
আমি
জি।
দর্শকদের আমি আরেকটা কথা বলবো। আমি দর্শকদেরকে বলবো, আপনারা, আমি দয়া করে বলবো, আপনারা সেনাবাহিনীর জন্য দোয়া করেন, সহযোগিতা করেন। কিভাবে? এই যে আজকে আপনারা সেনাবাহিনীকে অ্যাগ্রেসিভ ভূমিকা চান, যদি অ্যাগ্রেসিভ ভূমিকা সেনাবাহিনী প্রতিশোধমূলক রিটালিয়েটরি অ্যাকশন সেনাবাহিনী আজকে নেয়, তাহলে পূর্বের সাথে কোনো পার্থক্য থাকলো না। awamileague এর সময় আপনারা যে মনস্টার তৈরি করেছিলেন, এই sheikh hasina, তারেক সিদ্দিকী awamileague এর সময় যে মনস্টার তৈরি করেছিল জিয়ার জিয়াউল হাসানের মতো, সেই মনস্টার bnp র সময় কিন্তু তৈরি হবে যদি bnp ক্ষমতায় কোনোদিন আসে।
হুম।
সো আপনাদের দোয়া করতে হবে, সেনাবাহিনী মাস্ট বি প্রফেশনাল।
আমরা চাই না কোনো অফিসার ওই আওয়ামী লীগের সময় যেমন ছিল তেমন হোক, আমরা চাই না কোনো অফিসার যদি অন্য কোনো সরকার ভবিষ্যতে আসে, সেটা bnp হোক বা যেই হোক, সেই সময় যেন কোনো অফিসার এই অবৈধ ক্ষমতার প্র্যাকটিস না করে।
হুম।
অফিসার তাদের প্রফেশনালিজম বজায় রাখতে হবে। আমরা bnp কে সমর্থন করতে পারি, ভালোবাসতে পারি, but we don't want to be monster. আমরা আওয়ামী লীগকে ভালোবাসতে পারি, সমর্থন করতে পারি, নো প্রবলেম, আদর্শগত পছন্দ থাকতে পারে, but we cannot be monster. এই জিয়াউল আহসান কখনো সৃষ্টি হতে দেওয়া যাবে না, এই সোহাইল সৃষ্টি হতে দেওয়া যাবে না, এই রাশিদুল আলম সৃষ্টি হতে দেওয়া যাবে না।
না, সেখানে তো অবশ্যই সাধারণ মানুষের তো আর সেই হাত নাই, থাকবে না, সেটা দেখতে হবে আপনার যারা সেনাবাহিনীতে রয়েছে, সেনাবাহিনী যারা এখন বর্তমানে একটা ভালো দেশ গড়বার জন্য ভূমিকা রাখছে, তাদেরকে বেশি সচেতন হতে হবে। তাদের যদি সহযোগিতা প্রয়োজন প্রয়োজন হয় তাহলে জনতা তো আছে, কিন্তু ভিতরে কি হচ্ছে, ভিতরের সেনাবাহিনীর সিনিয়র অফিসাররা কি চাচ্ছে সেটার উপর নির্ভর করবে আসলে সেনাবাহিনীর ভবিষ্যৎ এবং বাংলাদেশের ভবিষ্যৎ। এটা হলো বাস্তবতা। কারণ ষড়যন্ত্রের কথা শুনতে পাচ্ছি, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে সেনাবাহিনী কতটা নিজেদের জায়গায় স্থির থেকে একটা সুন্দর বাংলাদেশের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে, সেটা হলো আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি বলছেন সে ধরনের চ্যালেঞ্জে আহ সেনাবাহিনী সেনাবাহিনী যেহেতু উত্তীর্ণ হয়েছে অলরেডি, তারা প্রমাণ দিয়েছে, সামনেও সেটি। আমি আহ অপেক্ষা করছি আমাদের।
সবচেয়ে বড় কথা হচ্ছে গুরুত্বপূর্ণ সকল পজিশনে সেনাবাহিনীর, I repeat, সেনাবাহিনীর সকল গুরুত্বপূর্ণ পজিশন, গুরুত্বপূর্ণ বলতে বোঝাচ্ছি বিভিন্ন প্রধান পর্যায়ে, যেমন ধরেন এনএসআই ডিজি, ডিজিএফআই ডিজি, আমাদের সেনাপ্রধান, আমাদের সিজিএস, হ্যাঁ, এই এই পজিশনের প্রত্যেকটা মানুষ আমি তাদের সঙ্গে ব্যক্তিগতভাবেও জানি, প্রফেশনালিও জানি, they are very honest, upright and তারা যথেষ্ট দক্ষ, যোগ্য।
হুম, হুম।
সো তাদের এই কমান্ডার লিডারশিপে আমার মনে হয় না, হ্যাঁ কিছু মানুষ অবশ্যই খারাপ আছে, বাট সেই মানুষগুলো খারাপ থেকে তারা ভালো হতে বাধ্য হবে, এটা আমার বিশ্বাস।
জি, জি, এটা ডেফিনেটলি যখন একটা ঢেউ আহ, শুরু হবে ভালোর দিকে, তখন আসলে কোনো খারাপ কিছু আহ, আটকাতে পারবে না। এটাই হলো নিয়ম এবং সেই ঢেউয়ের দিকেই আমি মনে করি যে যাচ্ছে।